আজকে আমি আপনাদেরকে জানাবো আয়াতুল কুরসি ৫বার পাঠ করে মুখে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আয়াতুল কুরসি ৫বার পাঠ করে মুখে ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি এই আমলটি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি করতে পারবেন, আর এই আমলটি করে আপনি অতি দ্রুত ফলাফল পাবেন, অতি দ্রুত আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজ পড়ে আপনি আমলটি করবেন, তার কারণ সেই সময় নীরব থাকে, নির্জন সময় আপনি আমলটি করবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে আপনি নামাজের মুসাল্লায় বসে ফজরের ফরজ নামাজ আদায় করে তারপরে আমলটি শুরু করবেন। সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আর যখন আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, তখন আপনার উদ্দেশ্যের কথা আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, আপনার মনের মধ্যে সেই আমলের কথা নিয়ে আসবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। তারপর আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী আয়াতুল কুরসি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, তখন আপনি মুখের মধ্যে একটি ফু দিবেন। কার মুখের মধ্যে আপনি ফু দিবেন? আয়াতুল কুরসি যখন এভাবে পাঠ করা হয়ে যাবে, তখন আপনার চোখ দুটো বন্ধ করবেন। চোখ দুটো বন্ধ করে যার উদ্দেশ্যে আপনি আমলটি করলেন তাকে নিয়ে আপনি এরকম কল্পনা করবেন, তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসাবেন। যখন তার চেহারাটা আপনার মুখের সামনে ভেসে উঠবে, যখন আপনি তার মুখ দেখতে পাবেন, সেই মুখের উপর আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে।
তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো আয়াতুল কুরসি পাঠ করা হয়ে গেল। আবারও আপনি সেই রকম ফু দিবেন, আপনার চোখ দুটো বন্ধ করে দিবেন। তারপরে যার জন্য আপনি আমলটি করবেন তার চেহারাটা আপনার চোখের সামনে বাসাবেন। যখন আপনার চোখের সামনে বেশি উঠবে তার চেহারা, তখন তার মুখের মধ্যে একটি ফু দিবেন। তো এভাবে আপনি পাঁচবার করবেন। পাঁচবার আয়াতুল কুরসি পাঠ করে পাঁচটি ফু মুখের মধ্যে দিবেন। শেষে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, এখন আপনার ফু দিতে হবে না। এরপরে আপনি দোয়া করবেন। কোন উদ্দেশ্যে আপনি দোয়া করবেন বা কাকে আপনি ফু দিলেন, আমি আগে বলে দিচ্ছি কাকে আপনি ফু দিলেন। আপনার নিকট আত্মীয় বা আপনার সন্তান, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা যদি কেউ বিদেশে থেকে থাকে, সে যদি পেরেশানির মধ্যে থেকে থাকে, যত বড় পেরেশানির মধ্যে থাকুক না কেন, যতই পেরেশানির মধ্যে থাকুক না কেন, দুশ্চিন্তার মধ্যে থাকুক না কেন, হতাশার মধ্যে থাকুক না কেন, তার দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা সব দূর হয়ে যাবে। এভাবে আপনি আমল করে তার চেহারা আপনার চোখের সামনে ভাসিয়ে তার মুখের মধ্যে আপনি এভাবে ফু দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা থেকে মুক্ত রাখবেন। কোনো ধরনের আর কোনো পেরেশানি থাকবে না। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে নামাজ আদায় করতে হবে, আপনাকে পাক্কা নামাজ হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে। আপনি যদি নামাজ না পড়ে আমলগুলো করেন, তাহলে আমলগুলো করার পর আপনি উপকৃত হতে পারেন, না হতে পারেন। তবে আপনাকে নামাজ অবশ্যই আদায় করতে হবে। তারপরে মিথ্যা কথা বলা যাবে না, কাউকে ক্ষতি করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না। এভাবে অনেক কিছু আপনি মেনে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।